বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় নিবন্ধিত শিক্ষকগণ, আপনারা জানেন যে আজকে আমরা শাহবাগের মোড়ে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং একটা পর্যায়ে আমরা সেখান থেকে সচিবালয়ের সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দেই এবং সেখান থেকে আমরা প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা যিনি, তার সাথে আমাদের দেখা হয়, কথা হয়। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে দুই দিনের কর্মসূচি ছিল উনত্রিশ এবং তিরিশ, আমরা সেই উনত্রিশ এবং তিরিশ তারিখের যে কর্মসূচির প্রথম দিন আজকে এখানে আমরা সমাপ্ত করেছি। কালকে আমাদের একটা ডেট ছিল, কিন্তু যেহেতু আমরা প্রধান যেহেতু আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি এবং আমাদের যে বিষয়টা, এই যে আমরা এক থেকে বারোতম আমাদের যে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হবার কথা ছিল, সেটা নিয়ে যে আমরা তাদের সাথে কথা বলেছি এবং তিনি বলেছেন যে আমার আমাদের বিষয়টা আবার দেখবেন এবং সে পড়বেন, বুঝবেন এবং দেখবেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কালকে আগামী কালকের যে তিরিশ তারিখের আমাদের যে অবস্থান কর্মসূচির পূর্ব সময় ঘোষণা করা ছিল সেটা আমরা আপাতত স্থগিত করছি। তাই এই পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে আমাদের যে লাইভে আমরা যখন যুক্ত হই, আমাদের পেজে যুক্ত হই, তখন আমরা আমাদের পরবর্তী দিনটা ঘোষণা করব। সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আর একটা কথাকে বিভ্রান্ত হবে না কারো কথায়, কারণ আমরা যখন শাহবাগের মোড়ে অবস্থান কর্মসূচি করেছিলাম এবং একটা পর্যায়ে আমরা যখন সচিবালয়ের মুখে যাত্রা শুরু করি, তখন আমাদেরকে শাহবাগ থানার ওসি স্যার নিজ দায়িত্বে, নিজের দায়িত্ব নিয়ে আমাদেরকে প্রধান আমাদেরকে সচিবালয়ে যাবার একটা ব্যবস্থা করে দেন এবং শিক্ষা উপদেষ্টার সাথে একটা সাক্ষাতের ব্যবস্থা হয়। সেই পরিপ্রেক্ষিতে তার কথায় যতটুকু আশ্বাস পেয়েছি, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা সবাই সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকালকের যে আমাদের অবস্থান কর্মসূচি রয়েছে সেটা স্থগিত করা হলো। তাই সবাইকে বলবো, আপনারা যদি কেউ মনে করেন যে কালকে আমাদের আবারও কর্মসূচির সময় আছে এবং রওনা দিবেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপাতত রওনা দেবার দরকার নেই, বাড়িতেই থাকুন। আশা করা যায় হয়তো ভালো কোনো খবর পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।